কখন বাড়বে রেডি মুরগির রেট? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির আপডেটগুলো জানাবো এবং কখন বাড়বে রেডি মুরগির রেট। খামারিরা 90 টাকা, 70 টাকা, 80 টাকা করে বাচ্চা উঠাইছে। এখন যে রেডি মুরগির রেট এত কমে গেছে, এখন খামারিরা এটা লস পোষাবে কিভাবে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য কথা বলবো এবং গুরুত্বপূর্ণ নোটিশ দিব, জরুরি কথাগুলো বলবো এবং রেডি মুরগির রেট পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। যারা নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লার 155, 50, 62 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 250 টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী সোনালী ক্লাসিকটা 230 থেকে 240 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার 210 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা কাপ্তান বাজার কালার বারটা 200 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে এবং একটু ভালো কোয়ালিটিরগুলো 220 টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 190 থেকে 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 270 থেকে 280 টাকা কেনা বেচা হচ্ছে এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 220 থেকে 320 টাকা কেনা, 220 থেকে 230 টাকা কেনা বেচা হচ্ছে। আমাদের অনেক সময় ভুল হয়, ভুলগুলো ক্ষমা করবেন। এবং দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 550 থেকে 580 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এখন গুরুত্বপূর্ণ কথায় আসি, আপনারা একদিন বয়সে সোনালি থেকে শুরু করে, যেমন সোনালি বাচ্চা এখন পার পিস 18 টাকা 20 টাকা হয়ে গেছে। যাদের সোনালি থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে। পুরো বাংলাদেশে রেডি মুরগির রেট এবং হচ্ছে সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি। একদিন বয়সে সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, মিশরীয়, টাইগার, ব্রয়লার, লেয়ার, ফাউমি, গলাশিলা, দেশি, ব্রাউন কক এবং তিথির এবং হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, সকল ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। এবং নাম্বারটা আমি বলে দিচ্ছি 01755852613, 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। ব্রয়লার থেকে শুরু করে সোনালি সকল বাচ্চার রেট কিন্তু অনেকটা কমে গেছে। ব্রয়লার প্রতি পিস 38-40, সোনালি প্রতি পিস 18-20 টাকা কেনা বেচা হচ্ছে। বাচ্চা রেট অনেক কমে গেছে রেডি মুরগির রেট কমার সাথে সাথে। যারা বাচ্চা নিতে চান বাচ্চা নিতে পারেন, পরবর্তীতে রেডি মুরগির রেট বাড়লে ভালো রেটে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আজকে পুরো বাংলাদেশে লাল ডিম এবং সাদা ডিমের বাজার 20 টাকা কমেছে। লাল ডিম 9 টাকা 40 পয়সা, সাদা ডিম 9 টাকা 10 পয়সা, এটা খামারি রেট বলা চলে। এবং আজকে পুরো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন খামারিরা কল করছে, অনেক জায়গায় অনেকে কথা বলছে যে রেডি মুরগির রেট অনেকে পাচ্ছে না। আসলে এটা নিয়ে কথা বললে আমাদের ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা দেখবেন না। এটা নিয়ে আমরা কমেন্টে কথা বলবো, যাদের জানার আছে তারা কমেন্ট করবেন, আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে এবং পুরো বাংলাদেশের গ্রাম অঞ্চলে রেডি ব্রয়লার 140, 45 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি সোনালিটা 222 থেকে 225 টাকা কেনা বেচা হচ্ছে এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি কালার বার্ড 185 থেকে 190 টাকা কেনা বেচা হচ্ছে এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে 140 থেকে 145 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45, কেনা বেচা হচ্ছে। এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে।
1টা 12 মিনিট 25 তারিখ।
আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা, কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 145 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে।
লাস্ট নিউ তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নিউ প্রজেক্টের অবস্থা jahir Agro ফার্মের। তো আমরা এখন রাতের 1টা 12 মিনিটে, 1টা 12 মিনিট চলতেছে অলরেডি।
এবং বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার 138, 40, 45 এরকম রেটে কেনা বেচা হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের নিচে
বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে রেডি সোনালিটা 230, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
দেখতে
এবং রেডি কালার বারটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে 60, 50, 150, 160, 70 এরকম রেটে কেনা বেচা হচ্ছে।
আপনি ফাইনাল প্রজেক্ট অথবা প্রাইভেট প্রজেক্ট যেটাই করেন না কেন, খামার করেন অথবা যেটাই করেন না কেন, আপনার রেডিয়েশন
এবং চট্টগ্রামের পিকআপ রেট দিলাম আমরা একটু আগে, ঠাকুরগাঁওয়ের পিকআপ রেট দিলাম এবং কুড়িগ্রামের পিকআপ রেট দিলাম। এবং আপনার লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 138 থেকে 40, কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 134 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
নাড়াচাড়া দিয়ে দিলাম,
গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লারটা 134 থেকে 46 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 145 টাকা, 35 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
অবশ্যই ডেডিকেশন লাগবে। রাতের 12টা আপনার এদিকে তাকানো যাবে না, এইগুলো
শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 130 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35 টাকা, 38 টাকা কেনা বেচা হচ্ছে।
আপনার
নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 কেনা বেচা হচ্ছে। এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা, 50 টাকা, সর্বনিম্ন 35 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 134 থেকে 36 টাকা, 38 টাকা, সর্বোচ্চ 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 134 থেকে 138 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 145 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 145 টাকা কেনা বেচা হচ্ছে।
দোয়া রাখবেন আমাদের
খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 142 টাকা কেনা বেচা হচ্ছে।
দেখা হচ্ছে আগে।
বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে।
সবাই দোয়া রাখবেন।
এবং বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। এবং নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 38 টাকা কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 38 টাকা কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 35 টাকা, 30 টাকা কেনা বেচা হচ্ছে। ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 133 থেকে 43 টাকা কেনা বেচা হচ্ছে। ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 42 টাকা কেনা বেচা হচ্ছে। এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 55 টাকা, সর্বোচ্চ 65 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জ 145 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে।
মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 155 টাকা, 60 টাকা, সর্বনিম্ন 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে আপনার 135 থেকে 145 টাকা পর্যন্ত। জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লার 142 থেকে 135 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 38 টাকা, 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা, 35 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 55 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45, কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 140, 35, 45 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে, 30 টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার 136 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা, পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 38 টাকা। নোয়াখালী সহ বাংলাদেশের নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে আপনার এক্স্যাক্টলি রেট না, আপনার 140 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 38 টাকা এবং আপনার মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা এবং যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 55 টাকা, লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 135 টাকা 45 টাকা, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 40 টাকা, বিভিন্ন জায়গায় 35, 30ও কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 142 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা এবং খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। তো এটাই ছিল রেডি মুরগির রেট। আপনারা পুরো বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন রেডি মুরগির রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। একদিন বয়সের সকল বাচ্চা নিতে, একদিন বয়সের ব্রয়লার থেকে শুরু করে একদিন বয়সের টাইগার, তিতির, ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম। সরাসরি আমাদের অফিসে এসে বাচ্চা নিতে পারবেন পছন্দ মতো এবং পুরো বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি এসেও নিতে পারবেন, ফুল পেমেন্ট ব্যাংকে করে দিলে আমরা বাচ্চা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।